পরিচয় গোপন রেখে কারো দোষের ঘটনা বন্ধুদের বললে কি তা হবে গোপন রেখে যদি কারোর কাছে আপনি সেটা সেটা বলেন তাহলে পরিগণিত হবে না তবে পরিচয় গোপন করা সত্ত্বেও যদি বন্ধুরা তাকে চিনে ফেলে হতে পারে যে আপনি পরিচয় বলেন না কিন্তু সবাই বুঝে গেছে তাহলে সেটা কিন্তু গিবত অন্তর্ভুক্ত হবে কারণ গিবতের উদ্দেশ্যটি হলো কারো সম্পর্কে সমাজে নেতিবাচক ধারণা যেন তৈরি না হয় সেই জিনিসটিকে স্টাবলিশড করা অতএব যদি তারা বুঝেই যায় তাহলে সেই লক্ষ্যটা তো আর হাসিল হলো না সে মাকসাদ হাসিল হলো না তো মাকসাদের সুদি এখানে বিবেচনা করতে হবে এরপর প্রশ্ন হলো বিউটি পার্লারে ব্যবসা করা যাবে কিনা না হলো বিউটি পার্লারের ব্যবসা মৌলিকভাবে কোনো হারাম ব্যবসা নয় সেখানে যদি আপনি বৈধ কোনো কাজ করেন তাহলে সেটা হালাল হবে ধরুন সেখানে মেয়েদের স্বাভাবিক যে সমস্ত শোভাবর্ধনের কাজ সাজসজ্জার কাজ সেগুলো করতে পারেন যে সমস্ত হালাল বিউটিফিকেশনের কাজ আছে সেগুলো করতে পারেন সেখানে দেখা গেল যে আপনার আহ আপনার হাত পায়ের যত্ন মুখের অনেক সার্ভিস থাকতে পারে যেগুলো সরিয়া করে সেগুলো করতে পারেন চুল চুলের ক্ষেত্রে বা অন্যান্য ক্ষেত্রে যে যে সমস্ত হালাল কাজগুলো আছে সেগুলো করতে পারেন কিন্তু যদি হারাম কোনো কাজ হয় তাহলে সেক্ষেত্রে যেমন গ্রুপ লাক করা এটা সরিয়ে দিন সে এখন সেটা যদি আপনি সেখানে করেন সেটা না যায় হবে অতএব আহ বিউটি পার্লার কি করছেন সেটা হলো দেখার বিষয় স্বামীকে না জানিয়ে স্বামীর টাকা থেকে অল্প অল্প করে দশ বছরে এক লাখ টাকা জমিয়েছে এই টাকার মালিক কে আমি না প্রশ্ন স্বামী হলো যে টাকা স্বামীকে না জানিয়ে তার থেকে সরিয়ে রেখেছেন টাকাটা এটা আপনার না আর যদি আপনি এরকম টাকা সরান স্বামী জানেন এবং তিনি এটাকে বরং এনজয় করছেন এবং তার কোনো আপত্তি নাই সেটি স্পষ্ট তাহলে সেক্ষেত্রে এটা আপনার হতে পারে এবং এটার মালিক আপনি যদি স্বামীর কোনো আপত্তি না থাকে এরপর প্রশ্ন হলো স্বামী এক তালাক দেওয়ার পর বলেছে আমার বাসায় চলে এসো এটা রুজু বলে গণ্য হবে কিনা আহ হ্যাঁ এটা রুজু বলে গণ্য হবে যদি নির্দিষ্ট সময়ের মধ্যে এটি বলে থাকে ইদ্যত এর সময়টা পার হয়ে গেছে তারপরে স্বামী এটি বলেছেন এরকম হলে সেটি রুজু বা প্রত্যাহার বলে গণ্য হবে না এক তালাক দেওয়ার পর তিন মাসের মধ্যেই স্বামী কিন্তু ইদ্দুৎ চলাকালীন সময়ের মধ্যেই কিন্তু স্বামী যদি বলেন যে চলে আসো তাহলে এটা তিনি তালাক প্রত্যাহার করেছেন সেটা হিসাবে গণ্য হবে এবং আপনি চলে আসতে পারবেন এবং বৈবাহিক সম্পর্ক পুনর্বহাল হয়ে যাবে এরপরে প্রশ্ন হলো অনেকদিন থেকে আমি গোপ একটু স্বাভাবিক বড় রাখি গতকাল এক মুরব্বী আমাকে ভৎসনা করে বলেছেন খাবার খাওয়ার সময় খাবারের কোনো অংশ গোপে লাগলে তা হারাম হয়ে যায় এতদিন আমি যা খেয়েছি সব হারাম খেয়েছি বিষয়টি কি আসলে সঠিক জানতে চাই প্রদর্শক প্রথম কথা হলো গোপ খুব বেশি বড় রাখাটা সুনার খেলাফ গোপ ছোট করা বাকসার এভাদিসের ভাষা এটি মিনসুরানুল ফেতরাহ বা প্রকৃতিগত সুন্নার অন্তর্ভুক্ত আগের অন্যান্য নবী মধ্যেও এই সন্না অব্যাহত ছিল খুবই গুরুত্বপূর্ণ একটি সন্না এই জন্য গোপ বড় রাখা উচিত না গোপ ছোট করতে হবে গোপ ছোট করা কেছি ইত্যাদি দিয়ে বা ট্রিমার ইত্যাদি গোপ ছোট করা এটাই হলো সুন্না এবং সেই সুন্না সবসময় মেনে চলা উচিত আপনার সেটি হলো প্রথম কথা দ্বিতীয় কথা হলো যে যদি গোপ বড় হওয়ার কারণে খাবার বা পানীয় খেতে বা পান করতে গেলে লেগে যায় তাহলে সেটি হারাম হওয়ার কথা যেটা তিনি বলেছেন সঠিক কোথাও আপনার যদি কোনো খাবার বা পানীয় গোপে লেগে যায় সেটা হারাম হওয়ার কথা কোনো বলেননি তবে কোনো কোনো ফকিগণ এটাকে মাকরু বলেছেন গোপে গোপ যদি খেতে বা পান করতে গেলে যদি গোপে লেগে যায় তাহলে এটাকে মাকরু বলেছেন কোনো কোনো ফকিগণ অন্যরা এটাকে মাকরুও বলেননি এবং সেই মতেও অধিকতর শক্তিশালী মনে হয় তবে হ্যাঁ এটি অস্বাস্থ্যকর এবং সন্দেহাতিক আমাদের এটি অ্যাভয়েড করা উচিত নিজের সুস্থতার প্রয়োজনে এবং অরুচিকর বটে বিধায় সেটি ভিন্ন বিষয় কিন্তু সরিয়া দৃষ্টিকোণ থেকে এটাকে যেভাবে দেখানো হয়ে থাকে একেবারে হারাম হয়ে যাবে খানাটা বিষয়টা সেরকম না বরং মাকরু হওয়া নিয়েও ইখতলাফ আছে এরপরে প্রশ্ন হলো শ্বশুর আমার ও স্বামীর রাশি দেখে বলেছেন আমাদের নাকি সম্পর্ক টিকবে না স্বামী ভবিষ্যতে অন্য বিয়ে করবে এগুলো কি সত্য দেখুন আপনার শ্বশুর আপনার এবং আপনার স্বামীর রাশি দেখে আপনাদের সম্পর্ক টিকবে না বা ভবিষ্যতে কি হবে না হবে সে সম্পর্কে মন্তব্য করেছেন এটি খুবই গর্হিত একটি কাজ তিনি করেছেন কারণ আল্লাহ ছাড়া কেউ কিন্তু অদৃশ্য বা ভবিষ্যতে কি হবে না হবে সেটা আল্লাহ ছাড়া কেউ জানেন না বিধায় এ ধরনের রাশি দেখে ভবিষ্যৎবাণী করা না যায় একটি কাজ যেটি আপনার শ্বশুর করেছেন তার তবা করা উচিত এবং গায়েবের বিষয়ে এ ধরনের মন্তব্য করা উচিত নয় আর রাশি গণনা করা এর জন্য গণকের কাছে যাওয়া বা কাউকে কারোর কাছে রাশি গণনা করতে দেওয়া হাদিসে পরিষ্কারভাবে নিষেধ আছে এবং চল্লিশ দিন পর্যন্ত আমল এবাদত কবুল হবে না যদি কেউ গণকের কাছে যায় এবং তার কাছে নিজের গণনা করতে যায়। অর্থাৎ এটি গুনাহের কথা এই জন্য এটা করা উচিত না আর যদি কেউ বিশ্বাস করে রাশি গণনাকে তাহলে তো সে গর্হিত কাজ করলো কেমন যেন হাদিসের ভাষ্যমতেন আলোচনার প্রতি তার সে ইমান আনলো না বরং তার প্রতি ঘুরি করলো ব্যাপারটা এরকম কারণ আল্লাহ তালার কাছে একমাত্র গায়েব বিধায় রাশির গণনা করে কোনো গণক যদি বলে নেয় এবং তার কথা যদি খেটেও যায় তারপরেও এরকম ব্যক্তির দ্বারস্থ হওয়া একজন ইমানদারের জন্য জায়েজ নয় এবং এই ধরনের শয়তান ওয়াসা বাদ দিয়ে আপনার স্বামীর সাথে সুন্দরভাবে সুসম্পর্ক বজায় রেখে আপনি সংসার করতে থাকবেন আল্লাহর পর পরিপূর্ণ তকল এবং ভরসা করে এরপরের প্রশ্ন হলো আমি অস্ট্রেলিয়ায় পড়ালেখা করি আমি দিন থেকে উদাসীন হয়ে যাচ্ছে দিন দিন আমাকে নসিহা করুন প্লিজ প্রিয় শিক্ষার্থী ভাই আপনার প্রতি আমার নসিহা হলো যে অস্ট্রেলিয়ার মতো জায়গায় যে সমস্ত সিটিগুলোতে বিশেষ করে প্রচুর পরিমাণে মুসলিম আছে এবং প্রচুর পরিমাণে মসজিদ আছে এবং মুসলমানদের বেশ ভালো ভালো নিজস্ব সোসাইটি ডেভেলপ হয়েছে সেই সমস্ত জায়গাগুলোতে আপনি বসবাস করবেন এবং চেষ্টা করবেন সে সমস্ত জায়গার মুসলমানদের সাথে বা দিনই যে সমস্ত সার্কেল আছে দাওয়াতি সেক্টর আছে তাদের সাথে ইনভলভ হওয়ার চেষ্টা করবেন তাদের সাথে ইনভলভ হলে ইনশাআল্লাহ বিদিনাল্লাহ দেখবেন আপনার ইমান আমলকে সেভ করা তুলনামূলকভাবে সহজ এরপর যত দ্রুত সম্ভব এই ধরনের পরিবেশে দীর্ঘমেয়াদের থেকে আপনার ঈমান আমল ক্ষতিগ্রস্ত হতে পারে আইডেন্টিটি নষ্ট হতে পারে সেই আশঙ্কা থেকে আপনি ইমানদারদের পরিবেশে মুসলিম প্রধান পরিবেশে ফিরে আসার চেষ্টা করবেন এরপর প্রশ্ন করেছেন আমার ভাই নাস্তিক হয়ে গেছে সে কি বাবার ত্যাজ্য সম্পত্তির অংশ পাবে উত্তর হলো না কোনো ব্যক্তি যদি মুসলমান থেকে মোরতাদ হয়ে যায় অন্য কোনো ধর্মে দীক্ষিত হয়ে যায় কিংবা ধর্ম বিশ্বাস থেকে সরে যায় তাহলে সে মুসলমানের প্রত্যেকটা সম্পদের কোনো হিসা পায় না বিশ্বাদাম বলেছেন লাই আরসুল মুসলিম আল কাফিরা ও আল কাফির আল মুসলিম কোনো মুসলমান কোনো কাফিরের যেমন মিরাজ পাবে না আবার কোনো মুসলমান মিরাজ কোন কোনো কাফির কিন্তু পাবে না এটি পরিষ্কারভাবে হাদিসে আছে অতএব আপনার এই ভাই আপনার বাবার প্রত্যেকটা সম্পদে এমনকি আপনার মায়ের প্রত্যেকটা সম্পদে কিংবা আপনার যারা মুসলমান আছেন আপনার ফ্যামিলিতে তাদের কারোর সম্পত্তিতে তিনি ভাগ পাবেন না এরপর আমার এলাকার একজন হিন্দু ছেলে হয়েছে একজন হিন্দুর ছেলে হয়েছে এই উপলক্ষে পুরো এলাকায় মানুষদের তিনি দাওয়াত করেছেন তার দাওয়াতে মুসলিমরা কি যেতে পারবেন ছেলে হয়েছে এই তিনি এলাকা থেকে খাওয়ানোর চেষ্টা করছেন বা খাওয়ানোর নিয়ত করেছেন হিন্দু হয়ে এ ধরনের উদ্যোগ তিনি যদি নিয়ে থাকেন তো সেই উদ্যোগে সামিল হয়ে তার খাবার গ্রহণ করা মুসলমানদের জন্য মৌলিকভাবে জায়েজ যদি খাবারটা হালাল হয় তিনি যে খাবার সার্ভ করছেন সেটা যদি হয়ে থাকে এবং সে গ্রস্ত যদি কোনো মুসলমানদের জবাই করা পশুর গ্রস্ত হয়ে থাকে তো নিঃসন্দেহে সেটি খেতে পারেন যদি কোনো নাপাক বা হারাম হওয়ার কোনো সন্দেহ না থাকে তাহলে সেক্ষেত্রে দাওয়াত খেতে অসুবিধা নেই বিশাল সাল্লাম ইয়াহুদি বা অমুসলিমদের দাওয়াত খেয়েছেন অতএব দাওয়াত খেতে অসুবিধা নেই খাবারটা হালাল কিনা সেটি হলো গুরুত্বপূর্ণ